Hey learners, সবাই কেমন আছো? Welcome back to BIOROOTS Academy. আমি Kironmoy Mukherjee. সো আর দেরি না করে let's drop into the topic. দেখো, আজকে আমরা এমন একটা জগতে প্রবেশ করতে চলেছি যেখান থেকে সৃষ্টি হয়েছে জীবন, সৃষ্টি হয়েছে মানুষ, সৃষ্টি হয়েছে এই বৈচিত্র্যময় পৃথিবী। আজকের আলোচনার বিষয় হলো basics of biology, আর কি জীবনের উৎপত্তি। এছাড়া জীবন বিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ শাখা, আরও কিছু গুরুত্বপূর্ণ বিজ্ঞানীর নাম যারা আমাদেরকে এই জীববিদ্যা সাবজেক্টটিকে দেখার দৃষ্টিভঙ্গি পাল্টে দিয়েছে। তো প্রথমেই আমাদেরকে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে biology কি, কেন biology আমাদের জানা দরকার। সো তোমাদেরকে একটা কথা বলি, এই যে biology, এই biology শব্দটা এসেছে দুটো শব্দ থেকে। কি কি? একটা হলো বায়োস আর একটা হচ্ছে লোগস। তো এই বায়োস কথাটার মানে হচ্ছে কিন্তু জীবন, আর এই লোগস কথার অর্থ হচ্ছে অধ্যয়ন বা জ্ঞান। সো জীবনের সম্পর্কে জ্ঞান অর্জন করা কি বলা হচ্ছে biology, বা আমরা বলতে পারি জীবন সম্পর্কে জানা বা জীবনকে নিয়ে পড়াশোনা করা কি বলা হচ্ছে biology বা জীবনের বিজ্ঞান। আর যারা এই জীবনের বিজ্ঞান পড়ে তাদেরকে বলা হয় বায়োলজিস্ট। ওকে, অর্থাৎ আমরা কি জানলাম, biology হচ্ছে জীবনের বিজ্ঞান। কিন্তু শুধু জীবন সম্পর্কে জানাই নয়, জীবনের পেছনের গল্প, নিয়ম, লড়াই, অভিযোজন, মৃত্যু সবকিছু কিন্তু এর মধ্যে পড়ে। ধরো তুমি একটা পাখিকে আকাশে উড়ে যেতে দেখছো, একটা গাছ তোমার জানলার গ্রিলের ফাঁক দিয়ে সূর্যের দিকে হেলে পড়ছে, বা তুমি তোমার নিজের হৃৎপিণ্ডের স্পন্দন অনুভব করতে পারছো। এই সবই কিন্তু biology র ভাষা। তাই জীবন কিভাবে কাজ করে আর কেন কাজ করে আর কিভাবে সেটা পরিবর্তিত হয় সেটাই কিন্তু biology শেখায়। সো এই কথাগুলোই তোমায় বলছিলাম যে হোয়াটস biology এক্সপ্লেন। তো জীবন কিভাবে কাজ করে মিনস কি, দাঁড়াও আমি পেনটা সিলেক্ট করে নিই। সো জীবন কিভাবে কাজ করে, সো এই যে আমরা সকালবেলায় ঘুম থেকে উঠলাম, তারপর আমরা সারাদিন কাজ করছি, খাওয়া দাওয়া করছি, তারপর এসে শুয়ে পড়ছি, ঘুমোচ্ছি, ঘুম থেকে উঠছি, আবার একই সাইকেল চলছে। যারা স্কুল যাচ্ছ তারা স্কুল যাচ্ছ, যারা অফিসে যাও তারা অফিসে যাচ্ছ। সো এই গোটা সাইকেলটার ভেতরে আমাদের শরীরের মধ্যে কিন্তু অবিরত কিছু ঘটনা ঘটে চলেছে, কিছু জৈবিক প্রক্রিয়া ঘটে চলেছে, যেগুলোর জন্য কিন্তু আমরা সেই কাজগুলো করতে সক্ষম হচ্ছি। সেই জিনিসগুলোকে কিন্তু biology এক্সপ্লেন করে। এছাড়া কি, এছাড়া অভিযোজন এবং উদ্ভিদের শক্তি উৎপাদন। উদ্ভিদের শক্তি উৎপাদন, এই যে টপিকটা, এই যে পয়েন্টটা, এটা বলতে কি বোঝায় বলতো? উদ্ভিদ, আমরা কি জানি, উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের সাহায্যে কি করছে? সালোক সংশ্লেষ করছে, এবং সালোক সংশ্লেষ করে কি তৈরি করছে? শক্তি তৈরি করছে। যে শক্তিটা কিন্তু আবার উন্নত প্রাণী লাইক আমরা সেই শক্তিটাকে নিচ্ছি, বা কেউ কারা নিচ্ছে? যারা তৃণভোজী প্রাণী। আর সেই তৃণভোজী প্রাণীকে প্রাণীদের কারা খাচ্ছে? মাংসাশী প্রাণীরা। এইভাবে কিন্তু শক্তির ট্রান্সফার হচ্ছে।
এবার এই যে এতক্ষণ ধরে আমি তোমাদেরকে জীবন সম্পর্কে এত কথা বললাম, তো এই জীবন কাদের রয়েছে? জীবন যাদের রয়েছে তাদের কি বলা হচ্ছে? জীব। তাহলে যাদের জীবন আছে তারাই জীব। তাহলে জীব নয় কে? রাস্তা দিয়ে যেতে যেতে তোমরা যে ভাঙা পাথরটা পড়ে থাকতে দেখো, সে নিশ্চয়ই জীব নয়। সে কেন জীব নয় এটা আমাদেরকে জানতে হবে। হতেই পারে সে জীব, বাট কয়েকটা কারণে সে জীব নয়। সে কারণগুলো কি কি সেইগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। অর্থাৎ আমি এখন তোমাদেরকে বলছি ক্যারেক্টারিস্টিক অফ লাইফ। তাহলে জীব হতে গেলে তার কি কি বৈশিষ্ট্য লাগবে, কি কি? ফার্স্টই হচ্ছে অর্গানাইজেশন। একটা একটা জীব, একটা লিভিং অর্গানিজমের শরীরের কি দিয়ে তৈরি হবে শরীরটা? কোষ। কতগুলো কোষ একসঙ্গে নিয়ে তৈরি করবে একটা কি কলা বা টিস্যু। কতগুলো কলা একসঙ্গে নিয়ে তৈরি করবে একটা অঙ্গ। আর কতগুলো অঙ্গ যখন একসঙ্গে মিলে কোনো একটা কাজ করছে বা কোনো একটা গঠন তৈরি করছে, তখন আমরা তাকে বলছি অঙ্গতন্ত্র। ঠিক যেমন আমাদের, এনিওয়ান? ঠিক ধরেছো, কতগুলো বাড়ি নিয়ে যেমন তৈরি হচ্ছে একটা গ্রাম, কতগুলো গ্রাম নিয়ে তৈরি হচ্ছে যেমন একটা শহর, কতগুলো শহর নিয়ে তৈরি হচ্ছে যেমন একটা কি হচ্ছে এনিওয়ান? রাজ্য। কতগুলো রাজ্য নিয়ে তৈরি হচ্ছে একটা দেশ, কতগুলো দেশ নিয়ে কি তৈরি হচ্ছে একটা মহাদেশ। সো এইভাবে যে বেড়ে যাচ্ছে, ঠিক তেমনই আমাদের শরীরের ভেতরেও তাই। তো আমরা বাইরে যা কিছু দেখছি সব কিছু কিন্তু biology রই অংশ। তো কি বললাম, কোষ, কলা এবং অঙ্গ, অঙ্গতন্ত্র এইসব নিয়ে গঠিত। এটা হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া জীবের। তারপর কি সাইজ অ্যান্ড শেপ। প্রত্যেকটা জীবের কিন্তু একটা আলাদা আকার এবং আকৃতি আছে। সেটা পিঁপড়ে থেকে হাতি, পিঁপড়ে অত ছোট, হাতি এত বড়, তার মানে এরা দুজন যে জীব হতে পারে না এরকম নয়। প্রত্যেকটা জীবেরই ডিফারেন্ট ডিফারেন্ট আকার এবং আকৃতি থাকবে, আর সেগুলোই কিন্তু তাদেরকে স্পেশাল করে তোলে। ওকে, আর এই আকার আকৃতিগুলোর জন্যই আমরা কিন্তু একটা জীব থেকে অন্য জীবকে পৃথক করে নিতে পারি। সো সেকেন্ড পয়েন্ট হয়ে গেল মেটাবলিজম, বাকি বিপাক। অর্থাৎ বিপাক জিনিসটা কি? তো বাঁচতে হলে আমাদের শরীরের ভেতরে যে ক্রিয়াগুলো অবিরত চলছে সেই ক্রিয়াগুলোকে কিন্তু বলা হচ্ছে বিপাক। যেমন কি দেখো, এই বিপাকের কিছু ধরন আছে। মানে কি? মানে আমরা এই যে খাবার খাচ্ছি, সেই খাবারগুলো আমাদের শরীরে গিয়ে জমা হচ্ছে এবং সেখানে কি হচ্ছে, সেগুলো ভাঙছে, ভেঙে তৈরি হচ্ছে শক্তি। আবার সেই শক্তি ব্যবহার করেই শরীরের গঠন হচ্ছে। লাইক কি? লাইক আমরা কিছু একটা খাবার খেলাম, সেই খাবারটা আমাদের শরীরে গেল, তারপর সেটা ভাঙলো, সেখান থেকে ভেঙে আমরা শক্তি পেলাম। একে বলা হয় ক্যাটাবলিজম। আর কি? আর সেই শক্তি ব্যবহার করেই আমাদের শরীর কিন্তু গঠন বা মেরামতির কাজগুলো করছে, একে বলা হচ্ছে কিন্তু অ্যানাবলিজম। ওকে, সো এটাও জীবের একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টারিস্টিক। নেক্সট কি রয়েছে? গ্রোথ আর ডেভেলপমেন্ট, মানে কি বৃদ্ধি এবং বিকাশ। সো দেখো, একটা শিশু যখন জন্মাচ্ছে, বা আমি যদি তারও আগের স্টেজে চলে যাচ্ছি, এখন একটা জাইগোট যখন ফর্ম হচ্ছে, তখন জাস্ট আফটার সেই জাইগোটটা ফর্ম হওয়ার পর সেই কোষটার মধ্যে কি হবে? ডিভিশন হবে, বিভাজন হবে। বিভাজন হয়ে হয়ে আস্তে আস্তে সেই সেলটার মধ্যে কিন্তু সেই সেলটা আস্তে আস্তে ডেভেলপ হবে। এবং তাই জাইগোটটা তৈরি হওয়ার পর থেকে একদম সেখান থেকে একটা হিউম্যান ইনফ্যান্ট তৈরি হওয়া পর্যন্ত এবং তারপরে বার্ধক্য পর্যন্ত এবং যতক্ষণ না মৃত্যু আসছে ততক্ষণ আমাদের শরীরের যে কন্টিনিউয়াস কিন্তু সেল ডিভিশন হয়ে চলেছে, অ্যান্ড কি সেই আমাদের শরীরের বৃদ্ধি ঘটছে। অর্থাৎ ছোট থেকে একটা শিশু নিশ্চয়ই সেই মানে সেই ছোট যে রয়েছে সেই ছোট অবস্থাতেই সে জন্মালো, তারপর সে সে ছোট থেকে যাচ্ছে না, সে আস্তে আস্তে বড় হচ্ছে, তার ভেতরের কোষগুলো বাড়ছে, তার ভেতরের যে সমস্ত হাড় রয়েছে সেই হাড়গুলো আকার আকৃতিতে বাড়ছে, কোষের সংখ্যা বাড়ছে। তো এই যে ঘটনাটা, এছাড়া কি তাদের মস্তিষ্ক ডেভেলপমেন্ট হচ্ছে, তাদের গোটা শরীরের সমস্ত রকম বৃদ্ধি ঘটছে। তো এটা শুধু মানুষ বলে নয়, সমস্ত প্রাণীর ক্ষেত্রে। সো প্রাণী যদি হয় তাহলে তার বৃদ্ধি এবং বিকাশ থাকবে। নেক্সট কি? নেক্সট হচ্ছে যে খুব একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে উত্তেজনায় সাড়া দেয়া। তাও কি উত্তেজনায় সাড়া দেওয়া বলতে কি বোঝাচ্ছে? ধরো তুমি বাড়িতে বসে আছো, খিদে পেয়েছে, রান্নাঘরে গেলে রান্নাঘরে গরম একটা কড়াই রাখা আছে, তুমি জানো না সেটা, তুমি খুঁজতে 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 অন্যমনস্ক, কারণ তোমার নজর তখন আমুল দুধে। যাই হোক, তো তুমি হঠাৎ করে গিয়ে তোমার বাঁ হাতটা তুমি দেখছো ডান দিকে খুঁজছো, হয়তো ওইদিকে কৌটোটা রাখা আছে, কিন্তু তোমার বাঁ হাতটা সেই কড়াই ঠেকে গেছে। নেক্সট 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 কি হচ্ছে? তুমি হাতটা সঙ্গে সঙ্গে সরিয়ে নিচ্ছ, ইজন্ট that? এটাই তো হয় নাকি? তুমি এদিকে ঘুরে দেখো আমার হাত গরম কড়াই ঠেকেছে, আমার কি হাতটা সরিয়ে নেওয়া দরকার? আচ্ছা, না হলে আমার হাতে ছ্যাঁকা পড়ে যাবে, তো আমি হাতটা সরিয়ে নিই। এত কিছু ভেবে কি আমরা এই কাজটা করি আদৌ? নিশ্চয়ই করি না। So here's come response to stimuli. So কি এই উত্তেজনায় যে সাড়া দেয়া, এটা কিন্তু জীবের একটা প্রাথমিক ধর্ম। যদি উত্তেজনা আসে জীব তাতে সাড়া দেবে। কিন্তু যারা তোমার জায়গায়, কিন্তু ধরো তোমার জায়গায় একটা পাথর আছে, সে পাথরটা যদি একই কাজ করে, প্রথম কথা সে হেঁটে চলে আসবে না, কারণ সে চলন গমন করে না। এটা আমাদের নেক্সট টপিক, কিন্তু আগে এটা শেষ করি। তো সে যদি আসেও, অ্যাজ if ধরে নিই সে যদি আসেও, সে নিশ্চয়ই তার গরম লাগবে না, কারণ সে জীব নয়। তো জীবেরই একমাত্র ধর্ম হচ্ছে উত্তেজনায় সাড়া দেওয়া। তো এখানে কতগুলো ঘটনা ঘটে যায়, যখন যে মুহূর্তে তুমি হাতটা সেখানে টাচ করলে, so suppose this is the কড়াই, তোমার আঙুলটা এখানে টাচ হলো, সঙ্গে সঙ্গে কি হবে, এখানে অনেকগুলো ঘটনা ঘটবে। এই যে উত্তপ্ত যে কড়াইটা, যেটা হচ্ছে যে যেটা দিয়ে তখন ধোঁয়া উঠছে, ধরো ধরে নাও, সো কেন ধোঁয়া উঠছে? কারণ এটা গরম। সো এটা হচ্ছে তাহলে একটা উদ্দীপক, ওকে। আর তোমার এই যে হাত, আঙুল, আঙুলের এই যে ত্বক, যে ত্বকটা সে কড়াই ঠেকেছে, সেটা হচ্ছে কি, মানে এই যে উদ্দীপকটার গ্রাহক, সে গ্রহণ করলো উদ্দীপনা। তারপর কি, তারপর এই আঙুলের মাধ্যমে সেইখানে, এবার এখানে কিছু নিউরন কাজ করবে। তো এই নিউরনগুলো কি করবে, দুরকম নিউরন আছে, একটা আজ্ঞাবহ নিউরন, একটা সংজ্ঞাবহ নিউরন। তো এখানে আছে সংজ্ঞাবহ নিউরন, যে নিউরনগুলো কিন্তু সেই বার্তাটাকে তোমার স্নায়ুকেন্দ্রতে নিয়ে যাবে, মস্তিষ্ক বা সুষুম্নাকাণ্ডে নিয়ে গেল। সেখান থেকে আজ্ঞাবহ নিউরনের মাধ্যমে সেই বার্তাটা আবার ফিরে এলো তোমার হাতের যে কারক পেশি, সেই কারক পেশিতে, এবং সে কিন্তু বলছে হাতটা তুমি ওখান থেকে সরিয়ে নাও, ওকে। সো এই যে ঘটনাটা ঘটছে কয়েক ফ্র্যাকশন অফ মিলি সেকেন্ডের মধ্যে, এই যে ঘটনা, এটাই কিন্তু এই উত্তেজনার সাড়া দেওয়ার একটা বড় উদাহরণ। নেক্সট নেক্সট পয়েন্ট কি, মুভমেন্ট অ্যান্ড লোকোমোশন, অর্থাৎ কি চলন গমন। চলন গমন খুব একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার জীবদের ক্ষেত্রে, কারণ জীবরা বেঁচে থাকতে গেলে, বংশবিস্তার করতে গেলে, তাদের খাবার জোগাড় করতে গেলে তাদেরকে চলন এবং গমন করতে হয়। জীব অর্থাৎ কি, জীব এবং মানে প্রাণী ও উদ্ভিদ সবাই। তো এইবার কিন্তু এই যে চলন ও গমন, এই ঘটনার ক্ষেত্রে একটা ছোট্ট টুইস্ট আছে। চলন কাকে বলে? চলন বলা হচ্ছে এক জায়গায় স্থির থেকে শুধুমাত্র অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের মাধ্যমে যদি কোনো কাজ করা হয় তখন তাকে বলা হয় চলন, বা we can say এক জায়গায় স্থির থেকে শুধুমাত্র অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনকে বলা হয় চলন। আর গমন কি? গমন অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের মাধ্যমে যখন এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান পরিবর্তন করা হচ্ছে তখন তাকে বলা হচ্ছে গমন। উদাহরণ দিই, আমি বসে আছি এখানে, আমি বসে কাউকে দেখতে পেয়েছি, বসে বসেই আমি তাকে ডাকছি হাতের ইশারা, সো এটা চলন। আর আমি তার কাছে গেলাম হেঁটে গিয়ে তাকে বললাম কেমন আছিস, এটা গমন। কিন্তু গাছেদের ক্ষেত্রে মেজর মেনলি যেটা দেখা যায় সেটা গাছ কিন্তু শুধুমাত্র এক জায়গায় থাকে এবং অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করে, অর্থাৎ ডালপালা মানে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রসারিত করে, ছোট থেকে বড় হচ্ছে, সো মূল নিচের দিকে নামছে। সো এই যে ঘটনা, তো গাছেদের ক্ষেত্রে কিন্তু মেনলি চলন দেখা যায়, আর জীবেদের ক্ষেত্রে কিন্তু চলন গমন দুই দেখা যায়। নেক্সট পয়েন্ট কি? নেক্সট পয়েন্ট হচ্ছে রিপ্রোডাকশন, অর্থাৎ জনন এবং বংশবিস্তার।
জীব যদি হয় তো জীবের প্রধান ধর্ম আছে, প্রধান ধর্মগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ ধর্ম হচ্ছে যে জনন বা বংশ বিস্তার করা। তো জীব তার যে বংশ আছে সেটাকে বৃদ্ধি করার জন্য যে প্রক্রিয়া ফলো করে সেটাকেই বলা হচ্ছে কিন্তু জনন। এবার এর অনেক রকম টাইপ আছে, সেক্সুয়াল রিপ্রোডাকশন আছে, অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন আছে, সেক্সুয়াল রিপ্রোডাকশন আছে। সো নেক্সট কি? নেক্সট আছে নিউট্রিশন বা পুষ্টি। বেঁচে থাকার জন্য এই পুষ্টি যে এটা রয়েছে যেটা আমরা খাবারের মাধ্যমে গ্রহণ করে থাকি, এটার কিন্তু গুরুত্ব অসীম, কারণ এটা আমাদের রোগ জীবাণু প্রতি প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে সাহায্য করে। এছাড়া আরও অনেক কাজ আছে যেগুলো সম্পর্কে আমরা পরে ডিটেলসে পড়বো, আজকের ভিডিওতে এত লম্বা করবো না। এরপর লাস্টলি জন্মেছ যখন মৃত্যু আসবে, সো এজিং অ্যান্ড ডেথ, বার্ধক্য এবং মৃত্যু। একটা সময় পর তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিকঠাকভাবে কাজ করবে না, and after that life ends. So that's the characteristic of life. এগুলো হচ্ছে যে একটা জীবের জীব হওয়ার জন্য যে ক্রাইটেরিয়াগুলো ফলো করতে হয় সেগুলোর একটা লিস্ট। এছাড়া আরও কিছু রয়েছে, বাট আমি কিছু মেজর বা মেনলিগুলো তোমাদেরকে দিলাম।